ব্রাজিল ফুটবল দল মানে কোটি কোটি ভক্তের আবেগ ও ভালোবাসা। আর বিশ্বকাপ যখন কড়া নাড়ে তখন শুরু হয় নানা ধরনের আলোচনা ও সমালোচনা। কিন্তু এখন থেকেই নেইমার এবং রদ্রিগোকে নিয়ে শুরু হয়েছে নানান আলোচনা। ব্রাজিল বিশ্বকাপ জয় করতে আনচেলত্তির অধীনে নেইমার এবং রদ্রিগো জায়গা পাবেন কি? আনচেলত্তি নেইমারকে নিয়ে বলেন, নেইমারের ফিটনেস বিশ্বকাপের ভাগ্যের চাবিকাঠি। নেইমারের প্রতিভা নিয়ে কারো কোনো সন্দেহ নেই, তবে বিশ্বকাপ দলে ফিরতে হলে তাকে সেরা শারীরিক অবস্থায় ফিরতে হবে। সে আমাদের পরিকল্পনার এক অপরিহার্য অংশ। সাম্প্রতিক বাছাই পর্বে তাকে বাদ দেওয়া হয়েছে চোট ও টেকনিক্যাল কারণে। ফিট থাকলে নেইমার নিশ্চিতভাবে দলে থাকবে। তার হাতে সময় আছে প্রস্তুতি নেওয়ার, যাতে বিশ্বকাপে ব্রাজিলকে সাহায্য করতে পারে। আর হ্যাঁ, এখন চোখ নেইমারের ফিটনেসের দিকেই। নেইমার আগামী ম্যাচে ফিরলে বাকিটা আমরা টের পাব। নেইমারকে নিয়ে এমনটাই মন্তব্য করেন ব্রাজিলের হেড কোচ কার্লো আনচেলত্তি। আপনারা আমাকে অনেকে কমেন্ট করেছেন রদ্রিগো কি বিশ্বকাপে খেলতে পারবে? এই বিষয়ে কার্লো আনচেলত্তি বলেন, আমি রদ্রিগোকে খুব ভালোভাবে জানি, সে যে কোনো পরিস্থিতিতে দলকে সাহায্য করতে পারে। কিন্তু আমরা সত্তর জন খেলোয়াড়কে ফিজিক্যালি, ট্যাকটিক্যালি এবং প্রযুক্তিগতভাবে মূল্যায়ন করেছি, যাতে বিশ্বকাপের জন্য সবচেয়ে প্রতিযোগিতামূলক দল তৈরি করা যায়। আর তাই এখানে কোনো প্রিয় খেলোয়াড়কে নিয়ে ভাবার সুযোগ নেই, কারণ শেষ পর্যন্ত মাঠের খেলা দেখাই সিদ্ধান্ত নেওয়া হবে। কার্লো আনচেলত্তি এবং রদ্রিগো একসাথে কাজ করেছেন দুই হাজার একুশ থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত। বিশ্বকাপের আগে ব্রাজিলের যে ম্যাচগুলো হবে এইগুলো খুবই গুরুত্বপূর্ণ, কারণ আনচেলত্তি চেষ্টা করবেন বিশ্বকাপ জয়ের মিশনে নিজের সেরা দল গঠন করার। আনচেলত্তির অধীনে একটি বিষয়টা পরিষ্কার, তিনি এমন একটি দল গঠন করতে চান সেখানে সুপারস্টার লেভেল দেখে নয়, বরং পারফরমেন্স দেখে দল তৈরি করবেন। আর তাই সামনের ফ্রেন্ডলি ম্যাচগুলোর দিকেই সবার নজর। কি মনে হয়, ব্রাজিল কি আনচেলত্তির অধীনে বিশ্বকাপ জয় করতে পারবে? জানিয়ে দিন কমেন্ট করে। আর চলেন আপনাদের কমেন্টগুলো দেখে আসি। সিফাত ভাই প্রশ্ন করেছেন, ব্রাজিল ভার্সেস আর্জেন্টিনার ম্যাচ কি খেলবে? ভাই, এরকম কোনো নিউজই নেই, আপনারা কোথা থেকে এরকম কমেন্ট করতেছেন ভাই? আপডেট পাইলে আমি আপনাদের অবশ্যই জানিয়ে দিব। সিদ্দিক ভাই প্রশ্ন করেছেন, থিয়াগো সিলভা কোন দলে খেলে? ভাই, ব্রাজিল লিগ থেকে ফ্লুমিনেন্স ক্লাবের হয়ে খেলে। মিলন ভাই প্রশ্ন করেছেন, অ্যান্থনি কি জাতীয় দলে খেলবে না? ভাই, পারফরমেন্স ভালো করলে অবশ্যই জাতীয় দলের হয়ে খেলতে পারবে। আহাদ ভাই প্রশ্ন করেছেন, অক্টোবরে জাপান ও কোরিয়ার বিপক্ষে ফ্রেন্ডলি ম্যাচে নেইমার কি ডাক পাবে? জি ভাই, ফিট থাকলে অবশ্যই ডাক পাবেন। রোহান ভাই প্রশ্ন করেছেন, সামনে ব্রাজিলের দুই ম্যাচের জন্য দল ঘোষণা কবে? ভাই, আপডেট জানিয়ে দেওয়া হবে। রাহুল ভাই প্রশ্ন করেছেন, সামনের মাসে খেলা কয় তারিখে? ভাই, দশ তারিখে এবং চোদ্দ তারিখে। মামুন ভাই প্রশ্ন করেছেন, নেইমার কি ছাব্বিশ বিশ্বকাপে ক্যাপ্টেন হবেন? ভাই, ক্যাপ্টেনের দায়িত্ব এখন যে কেউ হতে পারে, শুধু নেইমার হবেন বিষয়টা এমন বলা যাচ্ছে না। ধন্যবাদ সবাইকে প্রশ্ন করার জন্য। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।